নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি সেটা সদ্য ঘটে যাওয়া একটা মেয়ের ঘটনা, ডক্টর মৌমিতা দেবনাথের। আজ আমরা এই ঘটনাটা শুনতে কিন্তু কেউই না শোনা নয়, সবাই কিন্তু আমরা এই ঘটনাটা জানি। আমার জানতে হয়তো এক দুদিন দেরি হয়েছে, কিন্তু আমিও জেনেছি। বুঝতে পারছি না এটা নিয়ে আমি কি আলোচনা করবো তোমাদের সাথে। অনেকেই প্রতিবাদ করছে, we want justice, we want justice. আমি একটা জিনিস খুঁজে পাচ্ছি না, আমরা কি জাস্টিস পাবো? সত্যি কি আমরা জাস্টিস পাবো? জানি না। যুদ্ধটাই আমরা নেমেছি, সেই যুদ্ধটাকে আমরা জয় করতে পারবো, জয়ী হতে পারবো জানি না। কিন্তু যারা এই নররূপী পিশাচ, যে সমস্ত মানুষেরা এই কাজটি করেছে, আমি জানতে পেরেছি এটা একজন মানুষের কাজ, কিন্তু একজন মানুষের পক্ষে তো এতটা কিছু করা সম্ভব নয়। একটা মানুষকে এভাবে ক্ষতবিক্ষত করা একজন মানুষের পক্ষে সম্ভব নয়। আমি আমার পার্সোনাল মেন্টালিটি থেকে আপনাদের বলছি, আমি জানি না আপনারা কি মনে করেন। জানি না একজন না দুজন না চারজন না ছজন, আমি কিছু জানি না, কিন্তু জানতে চাইও না। আমি শুধু জানতে চাই তারা যেন শাস্তি পায়, সে যেই হোক, একজন হোক বা দুজন হোক বা দশজন হোক। একটা মানুষের, একটা মেয়ের এইভাবে নিধন ঠিক মানা যায় না। একটা মেয়ের ছোট থেকে বড় হতে অনেক কষ্ট করতে হয়। আমি একটা মেয়ের মা, মেয়ে বলে নয়, যে কোনো একটা মানুষকেই মানুষ রূপে গড়ে তুলতে অনেক কষ্ট করতে হয়, অনেক এফোর্ট দিতে হয়। তারপরে সে এরকম একটা সুন্দর জায়গায় এসে দাঁড়ায়, তারপর তাকে এভাবে অকালে চলে যেতে হয় অন্য লোকের হবাসের শিকার হয়ে। এটা কি মানা যায়? তোমরা বলো, এটা কি মানা যায়? আমি জানি না এটা মানা যায় কিনা, আমি তো মানতে পারছি না। আজ প্রত্যেকটা মেয়ের চোখে জল, প্রত্যেকটা মানুষের চোখে জল। পৃথিবীতে সব পুরুষ খারাপ নয়, সেটা কখনোই বলা উচিত নয়, কিন্তু এই নররূপী পুরুষের যে কবে নিধন হবে ভগবানই জানে, আমরা জানি না। যে এভাবে অত্যাচার করতে পারে তার কি কোনো শাস্তি হবে না? আচ্ছা, মেয়েরা কোথায় সেফ? মেয়েরা যদি তার ঘরে সেফ না হয়, বাইরে কর্ম জায়গায় যদি সেফ না হয়, স্কুল কলেজে যদি সেফ না হয়, তাহলে মেয়েরা কোথায় সেফ? উত্তর নেই, কিচ্ছু নেই। সত্যি ভীষণ খারাপ লাগছে, কিন্তু করার কিচ্ছু নেই, সবারই হাত পা বাঁধা। আন্দোলন করে, চিৎকার চেঁচামেচি করে যদি জয়লাভ করা যেত তাহলে হয়তো খুবই আনন্দ লাভ করতাম আমরা সবাই। এগুলো সামান্য কদিনের, তারপরে আস্তে আস্তে সবাই সবার কর্মজীবনে ফিরে যাবে, এটাই স্বাভাবিক। আর পড়ে থাকবে সেই মানুষটি, যে মানুষটির কোখ থেকে সেই মেয়েটি জন্ম নিয়েছিল, তার কষ্ট, তার দুঃখ, তার বেদনা তার কাছেই রয়ে যাবে। আজ যে গোটা বিশ্ববাসী তার কষ্টটাকে ভাগ করে নিচ্ছে, কাল তার সেই কষ্টটা সামান্য নিজের একার হয়ে থেকে যায়। আমরা সবাই মনে রেখে দেবো এরকম একজন ডাক্তার মানুষকে, কিন্তু বিচার না পাওয়ার যে কষ্ট, যে যন্ত্রণা, সেটা তার মায়ের মনে রয়ে যাবে।
শুধু কি বিচারই সব শেষ হয়ে যাবে? আজ যদি তারা বিচার পায়, আজ যদি তাদের ফাঁসি হয় বা কোনো শাস্তি হয়, তাহলেও কি সেই মানুষটার কষ্টটা কিছুটা হলেও কম করা যাবে? সেই যে মেয়ের যে কষ্ট, আমরা একটা মেয়ে হয়ে যেটা ফিল করতে পারছি, তার কষ্ট কিছুটা হলেও কি কম করা যাবে? জানি না, তার কোনো উত্তরও আমাদের কাছে নেই। আজ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সত্যিই খুব খারাপ লাগছে তার কথা, তার পরিবারের কথা ভেবে। কিন্তু এটুকু ছাড়া তাকে দেওয়ার মতো আর কিচ্ছু নেই। জানি না ধর্ষণ এই কথাটি পৃথিবী থেকে কোনোদিন বিলুপ্ত হবে কিনা, কিন্তু যা দিনকাল পড়েছে মনে হচ্ছে মেয়ে নামক এই বিষয়টি যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে হয়তো ধর্ষণ কথাটিও বিলুপ্ত হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমার প্রশ্ন, একটা ছেলের যেমন একটা পৃথিবীতে দরকার, একটা মেয়েরও দরকার। ছেলেদের মাদেরকে আমি বলছি, আপনারা আপনাদের ছেলেদেরকে সম্মান করতে শেখান, একটা মেয়েকে সম্মান করতে শেখান। কারণ একটা মেয়ে ছাড়া কিন্তু এই জগৎটা অন্ধকার। আজ যে ছেলে ছেলে করে স্লোগান অনেকেই দিয়ে থাকে, অনেক গ্রামে গঞ্জে এখনো ছেলে চাই, ছেলে চাই, ছেলে চাই, মেয়ে হলে হবে না, সেই সমস্ত মানুষদেরও বলছি, ছেলে যদিও চায় সেটা একটা মেয়ের পেট থেকেই জন্ম নিতে হবে তাকে, সে কিন্তু একটা ছেলের পেট থেকে জন্ম নিতে পারবে না। তাই মেয়েও চাই, ছেলেও চাই। ছেলেকে সঠিক শিক্ষা দিতে হবে, মানুষ চিনতে শেখাতে হবে। বোলপুরে যে মিছিল হয়েছে বা যে লোক সমায়েত হয়েছে, we want justice, সেটা আমি তোমাদের সাথে একটু হলেও শেয়ার করবো, আর আমার নিজের পার্সোনাল ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করবো।
আয় আয়, গাড়ি গেছে না, আয়। আস্তে আস্তে আস্তে। চৌরাস্তায় ছিলাম, ওখান থেকে এখানে এলাম। চৌরাস্তায় কেমন ভিড় হয়েছে? এটা চেয়ে বেশি না? না না, এখানে কম আছে, এখানে কম। মেন তো এখানেই হওয়ার কথা ছিল, তারপর পরে এ করলো যে চৌরাস্তাটা।
হ্যালো হ্যালো হ্যালো, আপনারা যারা এখানে এসেছেন তাদের প্রত্যেককে আমরা রিকোয়েস্ট যে আমরা এখান থেকে একটা মিছিল অর্গানাইজ করবো, যেটা লঞ্চমোড়ের দিকে যাবে। তাই আমাদের সাথে এসে জয়েন করুন। আপনি দেখা আছে তো? হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ। বলছি যে আমরা এখান থেকে একটা মিছিল অর্গানাইজ করবো। আমরা এখান থেকে একটা মিছিল অর্গানাইজ করবো। আমরা লঞ্চমোড়ের দিকে হেঁটে হেঁটে যাবো। তাই।
প্রিন্সিপালটাকে ওখান থেকে সরালো, ন্যাশনাল মেডিকেল কলেজে বসিয়ে দিল।
স্বাধীনতা দিবসের দিনই মেয়েদের স্বাধীনতায় ভীষণ বড় বাধা। এর থেকে বড় কষ্টের হয়তো আর কিছু হয় না। এর আগেও এরকম অনেক হয়েছে, কিন্তু কোনো সুবিচার মানুষ পায়নি। তাই স্বাধীনতা দিবস পালন ছেড়ে দিয়ে মানুষ আজ নেমেছে এই আন্দোলনে। জানি না কতটা সার্থক হবে।
थोड़ा सा ऑर्गेनाइज होने से अच्छा होता है। हर कोई इंसिडेंट हुआ इसलिए।
তুই একবার ভিডিও কলটা ধরে রাখ।
ঠিক কতটা শাস্তি হলে মিটবে বুকের জ্বালা? লক্ষ্মীমন্ত নাম ঘোচামা, এবার অস্ত্র ধরার পালা। নমস্কার, নমস্কার। আমরা আজকে এখানে সবাই মিলিত হয়েছি খুব খুব সাময়িক সময়ে আমাদের সম্মিলিত আহ্বানে। এখানে আমরা সবাই সবাইকে আহ্বান জানিয়েছি, কিন্তু এই প্রতিবাদের পরে আজকে আমরা এখানে সবাই মিলে জমায়েত হয়েছি আমাদের নিজেদের মা, মেয়ে এবং বোনেদের জন্য। যে ঘটনাটা ঘটে গেল সেটা বারবার ঘটে, কিন্তু আমরা প্রতিবাদ করতে পারি না। কিন্তু আজ আমরা সবাই পথে উঠেছি, সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা পথে উঠেছি। কোনো রাজনীতি নয়, কোনো দল নয়, সবার ঊর্ধ্বে উঠে আমরা মায়েরা।
সমস্ত শাড়ি বের করে সে উড়িয়ে দিল মাটির পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা শাড়ি, কিন্তু সেই কালো এক ঝটকায় খুলে নিল পাড়ার মোড়ে তিনজন।